খারাপ লাগতেছে আপনার সময় দিবেননি রমাজান এমন বরকতের মাস নবী বললেন রজনী বরকত দাও সাবানে বরকত দাও রমাজানে বরকত দাও না বলে বললেন রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও কারো রমাজানে জাহান নামের দরজা বন্ধ রমজান এমন বরকতের মাস যে জান্নাতের সব দরজা গুলো খোলা সমস্ত কবরের আজাব এমন এক বরকতের মাস একটা নফল আমল করবেন ফরজের সমান সব একটা ফরজ আমল রমাজানে করবেন সত্তরটা ফরজের সমান স কথা বলনাগা। আল্লাহ। নামে আছেন না মাসে এক নফলের ফলাফল এক। এক ফরজের এর ফলাফল এক। রমজানে একটা নফলের মান ফরজের সমান। এক ফরজের মান 70 ফরজের সমান। আল্লাহু আকবার। এজন্য নবী দোয়া করছেন হে আল্লাহ রজবের মরকুব দিও শাহবানের মরকুব দিও রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও আমি আমল করে করে রমাজানের বরকত নিব এই বরকতের মাসে আমার যেন মরণ হয় এরা নবীরা আসে রমজানের এত বড় কোক কেন কোরআন নাজিবের মাস শুধু তাই এ মাসে অন্য কিতাব মাসে নাজিল হয়েছে তাও রাতেই রমাজানে নাজিল হয়েছে জগুর কিতাব তাও রমাজানে ইঞ্জিল রমাজানে ঈশা নবীর মূসা নবীর কিতাব রমাজানে এব্রাহিম নবীর কিতাব আছে রমাজানে রমাজান এত বরফুত কিতাব দোকানে যাইয়া ঠাকুরের দোকানে দেখেন অনেক টুকরা কাপুর ফেলে দেয় কোনো কাজে লাগে না টুপিও হবে না জামাও হবে না প্যান্ট হবে না হাফ প্যান্ট হবে না ওই কাপড় গুলো ধরে যদি বলেন ভাই দোকানওয়ালাতে গ্লাসওয়ালা ভাই ঠাকুরের টুকরা আমাকে দাও বলে তুমি কি করবা তুমি একটু সেলাই লাগাইয়া আমারে আমার গিলাপ বানায় দাও কাপড় কাজে লাগবে না কোনো দাম নাই সেলাই লাগায় গিলাপ বানায় দিছে এবার দোকান ক্রেতাকে ক্রেতা বলে ভাই কিছু টাকা নিবে নি না লাগবে না কোরআনের বরকতে দিয়ে দিলাম দোয়া করিও কোরানের সাথে লাগছে ফেলে দেওয়া কাপুর এখন গিলাফ হয়ে গেছে দাম কম না বেশি অনেক দাম এখন এটারে সবাই চুমা খায় নিচে থাকে না কোরআনের সাথে লাগার কারণেই তো দাম এই যে এত সুন্দর একটা চেয়ার বানাইছে কত লাখ টাকা গেলো কিন্তু নর্মাল একটা ফেলে দেওয়া কাজ এটা দিয়ে আপনি একটা রেহাল বানাবেন কোরআন শরীফের সাথে সম্পর্ক লাগাই দিবেন তার দাম কমবে না বাড়বে রাস্তায় কত কাগজ পরে থাকে কেউ ধরে না যদি রাস্তায় কেউ পায় মুসলমান এটা উঠায় চুমা দেয় এই জন্য সব লামাই বলে এই যে হ্যান্ডবিল ট্যান্ডবিল করো এই সামান্য কাগজে বিসমিল্লা লেখবা না বিসমিল্লাহ কাগজ রাস্তায় পড়ে থাকতে পারে বিসমিল্লাহর অপমান জানো না হয় কোরআনের কারণে এত দাম রমজানের সম্পর্ক কোরআনের সাথে দাম বেড়ে গেছে কোরআন আসে কদরের রাত কত দাম ইন্নাল আম সাল্লা আদৰা কামা লৈলাতুলুপদ লইলাতুলুপদৰি খৈৰুম আলফি সাহনত রমাজানে কোৰান আছে কদৰে ৰাখে দাম কত কয় এক হাজার মাস লাগাতার এক হাজার যদি বান্দা এবাৰতে কাটাই যা জাবৰ কোতাৰ পাবে।

हर गोरी दे मेरे को तू तैयार है जो न मांगे उससे तू बेजार है